নমস্কার বন্ধুরা, আমি সরমা, দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি কাতলা মাছের ঝাল। খুব সহজে খুব তাড়াতাড়ি কিভাবে কাতলা মাছের ঝাল করা যায় বন্ধুরা, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এখানে আমি ছোট ছোট পাঁচ টুকরো কাতলা মাছ নিয়ে নিয়েছি। কাতলা মাছগুলো আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি।
কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল তেল গরম হয়ে গেছে। এবার একে একে কাতলা মাছগুলো গরম তেলের মধ্যে দিয়ে দেবো। মাছগুলো এপিট ওপিট ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
একটা ছোট টমেটো, চারটে ছোট লাল কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। চায়ের চামচে দু চামচ টক দই নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। নিয়ে নিয়েছি পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। ফোড়নের জন্য পরিমাণ মতো কালো জিরে, একটা তেজপাতা।
এই এই তেলের মধ্যেই কালো জিরে তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতার কালো জিরে ভাজার সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার একটা টমেটো আর চারটে লাল কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, এই পেস্টটা দিয়ে দিলাম। ফ্যাটানো টক দইটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলার থেকে তেল বেরিয়ে যাচ্ছে মশলাটা ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার ছোটো বাটির এক বাটি জল দিয়ে দেব। ঝোল ফুটে গেছে, এবার ভাজা মাছগুলো দিয়ে দেব। ঝোল ফুটে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। সব শেষে চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। শেষে কাঁচা লঙ্কা দিলে খুব সুন্দর একটা কাঁচা লঙ্কার গন্ধ ঝোলের মধ্যে হয়ে যায়। যদি কেউ মনে করো ধনে পাতা দেবে, তাহলে তোমরা ধনে পাতা কুচিয়ে দিতে পারো। আমি ধনে পাতা দিতে নেই বলে আর দিতে পারিনি। কেমন লাগলো বন্ধুরা? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব, লাইক করে দেবে প্লিজ। খুব অল্প সময়ে তৈরি হয়ে গেল কাতলা মাছের ঝাল। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কাতলা মাছের ঝাল পরিবেশন করব।
দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি কাতলা মাছের ঝাল রেডি। বন্ধুরা, বাড়িতে রেসিপিটা ট্রাই করবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। ভালো থেকো বন্ধুরা। পরের দিন ঘরোয়া রেসিপি নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো।